আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। POSTAL VOTE BD অ্যাপসটি কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, আপনার আবেদন করবেন আপনার ব্যালটের জন্য, সম্পূর্ণ ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অনেক ভাই রিকোয়েস্ট করছিল, তাদেরকে একটু পরামর্শ দেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা করানো ইনশাল্লাহ। আমরা এই এই অ্যাপসের রেজিস্ট্রেশন করার পূর্বে কিছু ডকুমেন্ট আমাদের আমাদের পূর্বেই প্রস্তুত রাখা দরকার। এই ডকুমেন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটু খেয়াল করুন। প্রথমত আপনার এনআইডি, এটা স্মার্ট কার্ড হোক, পূর্বের হোক, অথবা এনআইডি যদি আপনার দেশে থাকে অথবা আপনার কাছে কপি আছে তাহলে চলবে। যদি কপিও না থাকে তাহলে ক্লিয়ার ছবি এনে এখানে প্রিন্ট করেও আপনি করতে পারবেন। তাহলে এনআইডির কপি রাখবেন অথবা তার ফটোকপি রাখবেন। আপনার পাসপোর্টের যে পেজে আপনার ডিটেলস আছে নাম সহকারে, এই ডিটেলস যে অংশ দেখতেছেন এই অংশ সংগ্রহ করে রাখবেন। তৃতীয়ত আপনার অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনার ব্যালট আসবে এই অ্যাড্রেস সম্পূর্ণ পূর্ণাঙ্গ অ্যাড্রেস আপনি সংগ্রহ করে রাখবেন। কারণ কিছুদিন আগে আমাদের কয়েক ঘন্টার জন্য খুলছিল, আবার আবার বন্ধ করে দিয়েছে। তাদের অভিযোগ হচ্ছে যে অ্যাড্রেস অসম্পূর্ণ অ্যাড্রেস দিয়েছে আমাদের বাইরে, এই জন্য তারা কী করে দিয়েছে, অ্যাপসটু বন্ধ করে দিয়েছে। তো এইটা এই তিনটা অবশ্যই আপনারা রেজিস্ট্রেশনের পূর্বেই সংগ্রহ করে রাখবেন, তারপর রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করবেন। তো ইনশাআল্লাহ আমরা এখন রেজিস্ট্রেশন কীভাবে করব তা দেখাচ্ছি। প্রথমে অ্যাপস ইনস্টল করে নেবেন। অ্যাপস ওপেন করার পরে আপনার লোকেশন চালু রাখবেন। লোকেশন চালু করলে আপনার এখানে অ্যাপসটা ওপেন হবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আপনি রেজিস্ট্রেশন যে বাটন, রেজিস্ট্রেশন করুন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার দেশ সিলেক্ট হয়ে যাবে। আমি যেহেতু বাহরাইন আছে, অটোমেটিকলি বাহরাইন সিলেক্ট হয়ে গেছে। আপনি আপনার দেশ সিলেক্ট না হলে আপনি এখান থেকে ক্লিক করে আপনার ফ্ল্যাগে ক্লিক করবেন, এরপরে আপনার দেশ যেটা ওটা সিলেক্ট করে নেবেন। এরপরে পরবর্তী বাটনে ক্লিক করবেন, আপনার নাম্বার দিবেন, ফোন নাম্বার, নিচে ইমেল অ্যাড্রেস, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপর ওটিপি পাঠান, এই বাটনে ক্লিক করবেন। এরপরে ওটিপি ছয় সংখ্যা ওটিপি আসলে ওটিপি দিয়ে পরবর্তী বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বলবে যে একটি পাসওয়ার্ড দেওয়ার জন্য। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটা নির্দেশনা আছে। নির্দেশনা হচ্ছে পাসওয়ার্ড, পাসওয়ার্ডে আপনি অবশ্যই সর্বনিম্ন আট সংখ্যার হতে হবে পাসওয়ার্ড। সেখানে ভিতরে ক্যাপিটাল লেটার থাকতে হবে, স্মল লেটার থাকতে হবে, সংখ্যা থাকতে হবে, সিম্বল থাকতে হবে। লক্ষ্য করেন আমার এখানে I capital letter, S R A small letter, এরপরে সংখ্যা দিয়েছি, এরপরে সিম্বল দিয়েছি। আপনি আপনার মতো করে সাজিয়ে এই ধরনের একটা পাসওয়ার্ড তৈরি করবেন ইনশাআল্লাহ। এরপরে চারটি চেকবক্স আছে, এগুলো ক্লিক করবেন। ক্লিক করে জমা দিন বাটনে ক্লিক।
এরপরে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, আপনি নিচে লগ ইন করুন বাটন আছে, এখানে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনার একটা ভিডিও চালু হবে। অ্যাপস ওপেন হওয়ার পরেই অ্যাপসের প্রতিটা ধাপে একটা একটা ভিডিও আসবে, যা আমরা এতদিন পর্যন্ত ফেসবুক এবং ইউটিউবে দেখেছি, ওই ভিডিওগুলোর অংশ বিশেষ। তো পরবর্তী বাটনে ক্লিক করলেই ভিডিওটা চলে যাবে। এরপরে আপনি আপনার নাম্বার এবং ওই পাসওয়ার্ড যা আপনি দিয়েছেন এই পাসওয়ার্ড পুনরায় দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে অ্যাপস ওপেন হবে। অ্যাপস ওপেন হলে এখানে যে লেখা আছে পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন করুন, এখানে যে তীরের চিহ্ন আছে নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই প্রথমে বলবে যে আপনার এনআইডির সামনের দিকে ছবি তুলুন। ঠিক যেভাবে দেখানো হচ্ছে এভাবে আপনার পূর্ণাঙ্গ এনআইডির সমতল জায়গায় রাখবেন, সমান্তরাল জায়গায়, অতঃপর আপনার ছবি তুলুন এই বাটনে ক্লিক করলেই আপনার যদি তা সফল হয় তাহলে এই অপশানটি আসবে, জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখ এবং এনআইডি অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে সেখানে চলে আসবে। আপনি চেক করে দেখবেন। এরপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার ফটো তোলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য বলবে। নির্দেশনা হচ্ছে যে ক্যাপ রাখা যাবে না, চশমা রাখা যাবে না, মাস্ক রাখা যাবে না। পরবর্তী বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে তিন ধাপে চেক করবে। এখানে কোনো কিছু আপনি চাপ দিতে, এটা সব অটোমেটিক হবে। আপনাকে বলবে ডানে অথবা বামে তাকান, ঠিক যেভাবে আওয়াজ করে বলবে আপনি ওদিকে তাকাবেন, তার স্বয়ংক্রিয়ভাবে নিয়ে নেবে, আপনাকে কোনো কিছু করতে হবে না। আবার আপনাকে হাসতে বললে আপনি একটু হাসবেন, আপনার এটা এই দাগটা ফারিয়ে যাবে। এরপরে বলবে আপনি একটু ফলক, চোখের ফলক ফাতা ফালান, ফলক যখন ফালাবেন এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, এখানে কোনো কিছু আপনি করতে হবে না। এর পরবর্তী বাটন আসবে অটোমেটিকলি, পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার ছবি তুলবেন। ঠিক এভাবে আইডি কার্ড রেখে ছবি তুলবেন। ছবি তুলুন বাটনে এটা সেলফির মতো করে তুলবেন। এভাবে ছবি তুলুন বাটনে যখন ক্লিক করবেন তখন আপনার জাতীয় পত্রের ডিটেলস সম্পূর্ণ অটোমেটিকলি গড়গুলা স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজেই ফিল আপ হয়ে যাবে। আপনি কোনো কিছু ফিল আপ করতে হবে না। আপনার নাম, ইংরেজিতে পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আইডি নাম্বার, আপনার ঠিকানা সম্পূর্ণ এগুলো দেখবেন এখানে। দেখার পরে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। এখানে কোনো কিছু আপনি ফিল আপ করতে হবে না, এটা অটোমেটিকলি আপনার আইডি থেকেই অ্যাপসের মাধ্যমেই ফিল আপ হয়ে যাবে, আপনার আপনার আইডি কার্ডে যা আছে ওই অনুযায়ী। পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার পাসপোর্টের তথ্য দেওয়ার অপশন আসবে। পাসপোর্ট, আপনার পাসপোর্টের ভিতরে আমরা পূর্বে দেখিয়েছি যে পাসপোর্টের কোন কোন অংশগুলো দেখবেন। আমি এখন আমার পাসপোর্টের যে যে অংশগুলো দরকার আমি একটু মার্ক দিয়ে দেখাচ্ছি। লক্ষ্য করুন, আমাদের পাসপোর্ট থেকে চারটা জিনিস ওখানে দিতে হবে। প্রথমত বংশগত নাম। আমার বংশগত নাম দেখুন ইব্রাহিম খলিল, আর প্রদত্ত নাম এমডি ইসরাফিল, আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার মেয়াদ উত্তীর্ণর তারিখ। এই চারটা জিনিস চার জায়গায় চার বক্সে দিয়ে দিবেন।
জি, যাদের পাসপোর্ট সমস্যা বলতে কারা দিবেন না, যাদের পাসপোর্টের নাম সম্পূর্ণ পৃথক, যেমন আপনার নাম পাসপোর্টের এক নাম, আপনার আইডি কার্ডে এনআইডি কার্ডে সম্পূর্ণ ভিন্ন নাম, তাহলে সেই ক্ষেত্রে হয়তো সমস্যা হইতে পারে। আর যাদের জন্ম তারিখে এক দুই অক্ষর সমস্যা আছে অথবা বানানে সমস্যা আছে অথবা এমডিএ নেয়, এই জাতীয়গুলোর কোনো সমস্যা নাই, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের পাসপোর্টের ডিটেলস দিবেন। সামান্য এক দুই অক্ষর অথবা বানানে ভুল এই জাতীয় কোনো কিছুতে কোনো সমস্যা হবে না আশা করি। এই জন্য আপনারা আপনাদের পাসপোর্টের ডিটেলস দিবেন যাদের বড় ধরনের কোনো অমিল নাই, ঠিক আছে। এবং কি আপনার অনেকের মেজরিটি আমাদের বাইরের সমস্যা হচ্ছে জন্ম তারিখে একটু সমস্যা আছে, আপনারাও আপনাদের আইডি পাসপোর্ট ডিটেলস দিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। জি, আর যাদের বড় ধরনের সমস্যা আছে, ভিন্ন নাম আছে, শুধু তারা এই বক্সটা ক্লিক করে নিচের যায়, তাহলে আপনার অথবা যাদের জি। এর পরবর্তীতে আমরা পরবর্তী বাটনে ক্লিক করবো ইনশাআল্লাহ। পরবর্তী বাটনে ক্লিক করলে আপনার অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনার ব্যালট আসবে, এই অ্যাড্রেসটার ক্ষেত্রে আমরা যে পূর্বে বলেছি আপনার অ্যাড্রেসটা পূর্বেই আপনি লিখে রাখবেন, লিখে তারপর আপনি রেজিস্ট্রেশন শুরু করবেন। প্রথমে এখানে তিনটা করে আপনি পূরণ করতে হবে, ঠিকানা, স্টেট বা প্রদেশ বা শহর, পোস্টাল, জিপি বা পিও বক্স। এখানে ঠিকানার মধ্যে এই আমি লিখেছি বিল্ডিং নাম্বার, যাদের অ্যাপার্টমেন্ট আছে তারা পূর্বে প্রথমে অ্যাপার্টমেন্ট লিখবেন, অ্যাপার্টমেন্ট অ্যাপার্টমেন্টের নাম্বার লিখবেন, অথবা যদি আপনি কোনো শপে নিয়ে আসতে থাকেন তাহলে ওই শপের নাম অথবা শপের নাম্বার লিখবেন। এর পরবর্তীতে ওই বিল্ডিংয়ের নাম্বার লিখবেন যেটা আমি দিয়েছি, ঠিক আছে, বিল্ডিংয়ের নাম্বার, এরপরে রোড নাম্বার, এরপরে ব্লক নাম্বার, এরপরে এরিয়া। এরিয়া হচ্ছে যে আমি যে এরিয়া আছি এটা কিং আহমদ হসপিটালের এখানে, এটা এই এরিয়া। আপনি যদি এর পাশে যেমন এই কেউ হিদে থাকলে হিদ লিখবেন, কেউ গ্যালারি থাকলে গ্যালারি, গুদাইবে গুদাইবিয়া, এভাবে এরিয়া নাম লিখবেন। এরপর স্টেট, স্টেট হচ্ছে যে আমাদের এই এই অঞ্চলটা হচ্ছে মহারক এরিয়া, আমরা মহারক দেবো। পোস্টাল নাম box F code, postal code হচ্ছে যে আপনার যে প্রত্যেকের যে ব্লক নাম্বার আছে, ব্লক নাম্বারের পূর্বে শুরুতে একটা শূন্য জিরো দিয়ে দিলেই ওটা হচ্ছে পোস্টাল কোড। বাহরাইনের সমস্ত ব্লক নাম্বারের আপনি যে এলাকায় আছেন ওই এলাকার ব্লক নাম্বারের শুরুতে একটি শূন্য দিয়ে দিলেই ওটা হচ্ছে পোস্টাল কোড। পোস্টাল কোডের জায়গায় দিয়ে দিবেন। আর পূর্ণাঙ্গ ঠিকানা যেই নিচে দেওয়া আছে এখানে আপনি পূরণ করার মতো কিছু নাই। আপনি উপরে যেগুলো দিয়েছেন স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকলি নিচে এগুলা উঠে যাবে। আমি যেগুলো দিয়েছি নিচে এগুলো কী হয়ে গেছে, স্বয়ংক্রিয়ভাবে উঠে গেছে। অর্থাৎ নিচের এটা হচ্ছে যে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা, সব কিছু মিলিয়ে ঠিকানা, স্টেট, পোস্টাল কোড এগুলো সবগুলো মিলিয়ে নিচে অটোমেটিকলি এটা পূরণ হয়ে যায়। তো আপনি এটা দেখবেন, চেক করার পরে পরবর্তী বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এটা হ্যাঁ অথবা না আপনি চেক অপশান আসবে। আপনি যদি হ্যাঁতে ক্লিক করেন তাহলে আপনার postal ballot postal vote B D apps আপনার কী হয়ে গেছে, আপনার আবেদন সম্পূর্ণ হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন শুধু আপনার এরপর ঠিক আছে বাটনে ক্লিক করবেন। ঠিক আছে বাটনে ক্লিক করলে আপনাকে বলা হবে অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালট অনুমোদিত হয়েছে। এখন যদি আপনি আপনার এই অনুমোদন হয়ে যায়, চেক করে তারা সব কিছু যদি কোনো অসামঞ্জস্য না পায়, সব কিছু সঠিক হয়, তাহলে আপনার এখানে লোকেশন দেখাবে যে আপনার গ্রহণ করা হয়েছে, আপনার জন্য ব্যালট তৈরি হচ্ছে অথবা প্রেরণ করা হচ্ছে, এটা আপনি এখানে দেখতে পারবেন। জাজাকুমুল্লাহ খায়রান। যে ইনশাল্লাহ। এবং এর পরবর্তীতে যখন ব্যালট আসবে তার জন্য কিভাবে আপনি তা গ্রহণ করবেন, পূরণ করবেন এবং কিভাবে প্রেরণ করবেন, এটার পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, জানিয়ে দেবো ইনশাল্লাহ পরবর্তী ধাপে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আমানত দিয়েছেন, এই ভোটটা হচ্ছে আমানত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, যে আল্লাহ যে আমাদেরকে আমানত দিয়েছেন আমরা তার হকদারের নিকট যাতে করে আমানতটা পৌঁছে দিতে পারি। কারণ আমরা আমাদের যাকে এই আমানতের মাধ্যমে যাকে সমর্থন করব, যাকে মনোনয়ন করব, সে যদি সত্যের পক্ষে না হয়, যদি ইসলামের পক্ষে না হয়, তাহলে তার সম্পূর্ণ দায়ভার আমাকে দিতে হবে। এই জন্য আমরা অবশ্যই আমাদের আমানতটাকে যাতে করে ইসলামের পক্ষে হয়, সত্যের পক্ষে হয়, কল্যাণের পক্ষে হয়। কারণ আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কল্যাণের জন্য। তা আল্লাহ আমরা প্রত্যেকে যেন বিবেককে খরচ করি এবং কি দিনের স্বার্থে যেন আমরা আমাদের এই আমানতটাকে যেন যথাযথ জায়গায় প্রয়োগ করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।